Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গিয়ার বলছেন যে ভারত ইতিমধ্যে রাশিয়া থেকে শক্তির উৎসকে দূরে সরিয়ে নেওয়া শুরু করেছে। তিনি ভারতের বৈদেশিক সম্পর্কের উপর নয়াদিল্লির সার্বভৌমত্ব স্বীকার করে বাণিজ্য উত্তেজনা সমাধানের বিষয়ে আশা প্রকাশ করেছেন। এই সপ্তাহে নিউ ইয়র্কের ইকোনমিক ক্লাবে বক্তৃতাকালে গ্রিয়ার যুক্তি দিয়েছিলেন যে রাশিয়ার জ্বালানি ক্রয় ভারতীয় অর্থনীতির মূল ভিত্তি নয় এবং ভারত বড় ধরনের অর্থনৈতিক ব্যাঘাত ছাড়াই মস্কোর তেল থেকে সরে যেতে পারে। গিয়ার আরও বলেছেন, এটি এমন কিছু যা আমরা বিশ্বাস করি তারা মানে ভারত করতে পারে এবং করা উচিত, এবং সত্যি বলতে আমি ইতিমধ্যেই তাদের বৈচিত্র্য আনতে শুরু করতে দেখতে পাচ্ছি। আমার মনে হয় তারা তা বুঝতে পেরেছে। 2022 সালের ইউক্রেন যুদ্ধ উল্লেখ করে গিয়ার বলেন, যুদ্ধ শুরু হওয়ার পর ভারত রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় বাড়িয়েছে। গিয়ার জোর দিয়ে বলেন যে ওয়াশিংটন ভারতের বৈদেশিক সম্পর্ককে নির্দেশ দিতে চাইছে না, একই সাথে রাশিয়ার জ্বালানি ক্রয়ের নির্দিষ্ট ইস্যুতে চাপ বজায় রেখেছে তারা। রাশিয়ার থেকে ভারতের তেল কেনা নিয়ে ট্রাম্প প্রশাসনের যুক্তি হলো এভাবে মস্কোর যুদ্ধ প্রচেষ্টার অর্থায়ন করা হচ্ছে, আর সেই ইস্যুতে গিয়ার সুর চড়িয়েছেন। গিয়ার বলেন, অবশ্যই তারা একটা সার্বভৌম দেশ, তারা তাদের সিদ্ধান্ত তারা নিজেরা নিয়ন্ত্রণ করবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসানের এই ইস্যুতে রাষ্ট্রপতি ট্রাম্প মনোনিবেশ করেছেন। আমরা অন্য দেশগুলিকে নির্দেশ দেওয়ার চেষ্টা করছি না যে তারা কার সাথে সম্পর্ক রাখতে পারে এবং কার সাথে রাখতে পারে না, কিন্তু আমরা নিশ্চিত এবং নিশ্চিত করার চেষ্টা করছি যে ভ্লাদিমির পুতিন যতটা সম্ভব চাপ অনুভব করেন, প্রত্যেকে সেটা করা উচিত এই যুদ্ধ বন্ধ করার জন্য। গ্রিয়ার রাশিয়ার সাথে ভারতের দৃঢ় সম্পর্ক স্বীকার করেছেন তার বক্তব্যে। বাণিজ্য প্রতিনিধি ভারতকে বাণিজ্য ক্ষেত্রে বাস্তববাদী বলে বর্ণনা করে উল্লেখ করেছেন যে ট্রাম্প প্রশাসন তার পথ চলার শুরু থেকেই নয়াদিল্লি এবং ওয়াশিংটন আলোচনা শুরু করে আসছে। ভারতের সাথে বাণিজ্য আলোচনার একজন গুরুত্বপূর্ণ নাম গিয়ার সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের সাথে দেখা করেছিলেন, কারণ উভয় পক্ষই 50% শুল্ক বিরোধ সমাধানের জন্য কাজ করছে। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের মতে আগামী সপ্তাহগুলির মধ্যে বাণিজ্য সমস্যার সমাধান আশা করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।